নাটোরের সিংড়া উপজেলার চলনবিলত যায় আমার হুন্ডাটা এইভাবে হার্ট অ্যাটাক করবে এটা আমি কোনোদিনও ভাবিনি। সেই 2 কিলোমিটার পানির ভিতর দিয়ে আমার হুন্ডাটা কিভাবে আমি নিয়ে যাচ্ছি, চলেন পুরো ভিডিওটা শুরু করা যাক। সিংড়া যাওয়ার জন্য আমরা বিকেল 5টার দিকে রওনা দিই আমাদের বগুড়া শাকপালা মোড় থেকে। বগুড়া শহর থেকে সিংড়া উপজেলার চলনবিল যেতে তাও প্রায় 50 কিলোমিটার পাড়ি দেওয়া লাগে। এত দূর রাস্তা যাওয়া আসি করা লাগবে, যার জন্য আমরা প্রথমে 400 টাকার তেল নিয়ে এলি একবারে, তারপরে বরাবর নাটোরের রাস্তা দিয়ে টান ধরে। আর এই রাস্তাটা কিন্তু সব থেকে বেশি সুন্দর, অন্য অন্য মহাসড়কের তুলনায় এই রাস্তাটা বেশি ফাঁকা থাকে, কারণ এদিক দিয়ে গাড়ি চলাচল খুব কমই হয়। তারপরে রাস্তার মধ্যে কিছু বাইকার ভাইকারের সাথে দেখা হয়ে গেল, যারা নাকি সাতক্ষীরা থেকে বাংলা বান্দা পর্যন্ত রাইডিং করবে। যদিও লং ট্যুরে বাইক রাইড করার সেরকম একটা মজা আছে, ইনশাল্লাহ আমিও কোনো একদিন করবো। তারপরে ভাইগুলো টাটা দিয়ে আমি আবারও রওনা দিল সিংড়ের দিকে। বগুড়া জেলার শেষ মাথা নাটোর জেলার প্রথম থেকেই শুরু হয় ভাঙ্গা রাস্তা। আসলে যতই ভাঙ্গা চোরা হোক না কে এই রাস্তাগুলো তারপরে অনেক বেশি সুন্দর লাগিচ্ছিল। তারপরে এমন একটা ব্রিজের উপর আছে, যেই ব্রিজটা পুরো একদম খালি কানা কানা হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে আমি সব থেকে বেশি দেখছি গরুর গাড়ি, মানে ট্রাকত করে গরু নিয়ে যাচ্ছিল সগলি। তারপরে ট্রাকের উপর থেকে এক ভাই করছে, আপনারা কিন্তু এখন অলরেডি চলে আসছেন সিংড়ার মধ্যে। মোটামুটি তার 5 মিনিটের মধ্যে আমরা চলন বিলের গেটের সামনে চলে আসি। আর এখন যে গেটটা বড় করে দেখে পাচ্ছেন এটাই কিন্তু সেই গেট। আর এখন এই গেটের থেকে মোটামুটি আমাকে 6 কিলোমিটার ভিতর দিকে যাওয়া লাগবে, তারপরে আমরা কিন্তু সেই বিলটা পেয়ে যাবো। এত দূর রাস্তা জার্নি করে আসার পরে যখন ইনকে একটা রাস্তা সামনে বাড়ায় তখন দেখে একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। আর কিছু দূর পরে পরে ঠিক এরকম কিছু ব্রিজ বাড়ায়, যে ব্রিজগুলো খুবই দেখতে সুন্দর। তো আপনারা কে কে চলন বিলত বেড়াবের আসবেন আর কোন বন্দুক নিয়ে আসবেন তার আইডিটা কিন্তু অবশ্যই আপনারা মেনশন দেবেন। যতই আস্তে আস্তে বিলের সামনের দিকে আসিচ্ছিল তখন রাস্তার দুই ধার দিয়ে কিছু সুন্দর সুন্দর ঘাস দেখে পাচ্ছিল, যেগুলা খুবই সুন্দর লাগিচ্ছিল। এই চলন বিল আসার সময় মোটামুটি যতগুলো রাস্তা পাড়ি দিছি তার মধ্যে সব থেকে বেশি সুন্দর লাগিচ্ছিল এই রাস্তাটাই আমার কাছে। আসলে আমি আগে ভাবিচ্ছিল আমাদের বাংলাদেশত ব্যান দেখার মতো কিছুই নাই, কিন্তু যখন আস্তে আস্তে দেখা শুরু করে দিল তখন মনে হচ্ছিল যে বাংলাদেশের আমি একখানেও দেখিনি। আর এদিকে আসার আমার মেইন কারণ হচ্ছে বিলের পানি দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় এখনো সেই রকম পানি হয়নি। তারপরে বরাবর দক্ষিণ দিকে একটা রাস্তা পানো, আর সেই রাস্তার দিকে আমরা যাওয়া শুরু করে দিল, কারণ সামনে হালকা হালকা পানি আসলো। আর পানি দেখে আমি তো একদমই লোভ সামলাতে পারিনি, যার জন্য হুন্ডাটা আমি আস্তে আস্তে পানির ভিতর নিয়ে যাওয়া শুরু করে দিছি। যদিও সামনের কিছু ভাই করক দেখিচ্ছিল যে হুন্ডো নিয়ে কিছু একটা ঘাটাঘাটি করছে, পরে ভাবনো হয়তো হালকা কোনো সমস্যা হচ্ছে। আর এখন আমি যে পানির রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা কিন্তু একদমই ঢালাই করা। যতই সামনের দিকে যাচ্ছিল ততই আস্তে আস্তে আমার হুন্ডার চাকাগুলো ডুবে যাচ্ছিল। আর তারপরে অল্প না সামনে যাওয়ার পরে হঠাৎ করে আমার হুন্ডাটা বন্ধ হয়ে যায়, আর পিছন দিকে তাকে থেকে দেখে আমার সিলিন্ডারের ভিতরে একদম পানি ঢুকে ভরে গেছে। তারপরে অনেকক্ষণ ধরে চেষ্টা করলো যে হুন্ডাটা হয়তো স্টার্ট হবে, কিন্তু কিছুতেই হুন্ডাটা আমার একদমই স্টার্ট হলো না।
আরে স্টার্ট হয় না গাড়ি।
যখন আমার গাড়িটা স্টার্ট হচ্ছিল না তখন আমি ভাবনো হয়তো শুকনো জায়গাত গেলে গাড়িটা স্টার্ট হবে, তার জন্য আমি অল্পে না কম পানির যে গাড়িটা সাইড করে থুয়ে একটা নৌকোতে উঠে পড়ল। তারপরে একটা নৌকাওয়ালা ভাই আমাকে সেই সুন্দর করে নৌকো চড়ে ঘুরে ঘুরে নিয়ে বেড়ালো আর আমাকে থেকে লিসলো 100 টাকা। নৌকাওয়ালা ভাইয়ের কাছে আমি অল্পে না আবদার করলো যে ভাই আমি না বৈঠে মারমু, কোয়ার সাথে সাথে আমাকে একটা সেরকম বাঁশ দিয়ে দিল আর সেটা দিয়ে আমি নৌকোর মাঝির লাগানতে সেরকম করে ফেললেন। সূর্য ডোবার আগে আগে আকাশত কালো মেঘ আর সেরকম একটা ঠান্ডা বাতাস আসিচ্ছিল, যেটা আসলো আমাদের কাছে একদম স্বপ্নের মতন। ঘোরাফেরা শেষ করে এখন বাজে প্রায় 7:30, আর দেখেই পারিচ্ছেন আমি প্রায় এক হাঁটু পানির ভিতর প্রায় 1.5 কিলোমিটার বাইক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। তারপরে শুকনোর যায় বাইকটা আস্তে করে কাত করায়, কিন্তু কোনো প্রকারে বাইকের ভিতর থেকে পানি বের হচ্ছিল না, মানে সিলিন্ডারের ভিতরে একদম পানি ঢুকে গেছে। তারপরে একটা ভ্যানওয়ালা ভাই হামাকরক একদম হুন্ডো বান্ধে নিয়ে চলে যায় সাতপুকুরিয়া বাজারত। আর শেষমেশ আমরা কয়েকজন মিলে সেই বাইকের আগাড়িটা আলোক করে, মানে সিলিন্ডারের সব পানি বাইকের ফেল দিয়ে আর গাড়িটা স্টার্ট হয়ে যায়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।